আজকে ওয়েদারটা বেশি ভালো যায়নি, সারাদিনই শীত শীত। মানে এটা হলো আমার রুম, এই রুমে আমি ঘুমিয়ে, কিন্তু এই রুমটা অনেকদিন অপরিষ্কার রয়েছিল, তাই আজকে আমি এই ঘরটা একটু গুছিয়ে গুছিয়ে রাখলাম। গুছিয়ে গুছিয়ে রাখা ভালো, আজকে মনটা অনেক ফ্রেশ। এই সময় আমার চিন্তা ভাবনা হলো যে আমার খিদা লেগেছে, এখন কী করবো রাতে। আমার মনে হলো যে কালকে যে আমি বিস্কুট কলা রেখেছিলাম ওটি কি রয়েছে? অনেক খোঁজার পর দেখি কি বিস্কুট কলা দুইটাই রয়েছে। এখন বিস্কুটটা পেয়েছি, বিস্কুটটা আমার ফেভারিট ছিল, এই বিস্কুটটা আমি খেতে অনেক ভালোবাসি। বিস্কুটটা বাজারের দাম মাত্র 10 টাকা। আবার একটা রয়েছে, এটা ভুলে গেছি যে আরেকটা যে ওইখানে যে আরেকটা রয়েছে সেটার দাম হচ্ছে হলো কলা। মানে কলা আমি অনেক খেতে পছন্দ করি। এই কলাটাও আমি বের করে নিয়ে আসলাম। এই কলাটা অনেক ছোটো ছিল কিন্তু অনেক মিষ্টি। আমার চাচার দোকানের কলা, তার নিজের কলা বাগানের কলা সে পাকিয়ে বিক্রি করতেছে বাজারে। এখন কি কলা, এই সময় কলাও খাবো কি বিস্কুটও খাবো, দুটোই খাবো। এই চিপসটা বিস্কুটটা খুলতে গিয়ে মানে আমার দাঁতে মানে শক্ত অনেক, মানে দাঁত ব্যথা করতে ফেলছিল। পরে আমি বিস্কুটের প্যাকেটটা খুলে দেখি কি মাত্র 4টা, মানে কয়েকদিন আগে খেয়েছিলাম, এখানে বিস্কুট রয়েছিল 6টা, আর এখন দেখি মাত্র 4টা। কি করার, এখন খেতে হবে বিস্কুট যখন বেকারে পড়লে যা হয়। পরে এখন কি বিস্কুট খাবো, আপনারা দেখেন, আপনাদের সাথে শেয়ার করতেছি আপনার আমার এই রাতের ডিনারটা। বিস্কুটটা আমি ভাঙতে চাচ্ছি, কিন্তু বিস্কুটটা নিজে নিজেই মানে ছুঁইতে দেরি, ভাঙতে দেরি নাই। মানে ভিতরে আমি বুঝছি ক্রিম, কিন্তু না, এটা ক্রিম না, আসলে জেলি। মানে মানে আমি বুঝতেছিলাম ক্রিম, কিন্তু এটা ভাঙতে ভাঙতে দিয়ে ভেঙে গেছে বিস্কুট। কী করার আর, পরে দেখি কি ভিতরে এই জেলি রয়েছে। মানে জেলিটা খেতে অনেক মজাদার এবং সুস্বাদু ছিল। জেলিটা আমার অনেক ফেভারিট। মানে আগে তো ক্রিম দিয়েছিল, কিন্তু জেলি খেতে আমি আগে থেকে পছন্দ করি। বিস্কুট খেতেছি, মানে বিস্কুটটা ভেঙে গেছিলো তো তাই একটু দেরি ছিল। মানে সম্পূর্ণ বিস্কুট খাওয়া শেষ, এখন পালা হলো কলার। এই কলাটা চলতেছি, কিন্তু এই কলাটা ছোটো ছিল, কিন্তু কোনো সমস্যা নাই, বিপদে পদে যা হয় মানে বিপদ। কিন্তু কলাটা অনেক মিষ্টি ছিল, মিষ্টি বড় কথা, ছোটো বড় কোনো ব্যাঘাত নেই। মানে মিষ্টি ছিল দেখে খেতে অনেক মজাদার এবং সুস্বাদু ছিল। খিদা লেগেছে বলে হাবলা হাবলা করে খেয়ে ফেলতেছি। আপনারা মনে করেন না রাক্ষস, আমি আবার রাক্ষস না, আমি ক্ষুধার্ত, তাই আমি রাক্ষসের মধ্যে খেতেছি। কলা চোখটা এক জায়গায় ফেলে মানে কলাটা হাবলা দিয়ে খেয়ে ফেলবো।
এখন খেয়ে ফেলছি, মানে পেটটা অনেক ভালোই, মানে পেটটা ভরে গেছে খেয়ে। মানে মানে করেন এখন কি করব, এখন তো পালা, মানে এত কিছু খাইলাম, যদি পানি না খাই গলায় ঠিক মরে যাবো গা, তাই কি একটু পানি খাই। মানে এক মগ আমার বাড়ির কাছেই পানি ছিল, তাই এক মগ পানি নিয়েছি পানি খাওয়ার জন্য। মানে আমি কি পানি খেয়ে ফেললাম। পানি খাওয়া শেষে এখন মানে শরীরটা তখন দুর্বল, মানে ভালো লাগতেছে না, একটু ঘুমিয়ে পড়া, অনেক রাত হয়েছে তো, তাই ঘুমিয়ে পড়বো, কি করার আর কিছুই করার নাই। আমি ঘুমাই এখন আমি ঘুমাইয়ে যাইতেছি। তোমরা আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার সাথেই করো। Good night.